বন্ধুরা, cricket নাকি ভদ্রলোকের খেলা? তাহলে ভারত পাকিস্তান ম্যাচে পাকিস্তানের ওপেনিং ব্যাটসম্যান অর্ধ সেঞ্চুরি করার পর কিভাবে ব্যাটকে বন্দুক হিসাবে ব্যবহার করে ভারতীয় যে দর্শকদের গ্যালারির দিকে এটা ব্যবহার করতে পারে? cricket ভদ্রলোকের খেলা কি না সেটা বিতর্কতে যাচ্ছি না। ক্রিকেটের সঙ্গে রাজনীতির যোগ হওয়া উচিত কি? ক্রিকেটের সঙ্গে রাজনীতি মিশিয়েছে কারা? কারা বলেছিল পহেলগামে যে আক্রমণের পর ভারতীয় যে সমস্ত নাগরিকদেরকে তাদের ধর্ম দেখে তাদেরকে নিকেশ করা হয়েছিল, তারপর কারা বলেছিল যে পাকিস্তানের সঙ্গে কোনো cricket ম্যাচ নয়? রাজনীতির সঙ্গে ক্রিকেটকে কারা জুড়েছিল? ক্রোনোলজি বোঝার চেষ্টা করুন বন্ধুরা, ক্রোনোলজিটা বুঝুন। এই ভারত পাকিস্তানের এশিয়া ম্যাচ খেলার প্রয়োজন কিনা, আদৌ দরকার কিনা, সেটা অন্য বিতর্ক। কিন্তু আমাকে ড্রাগ দাও, আমাকে ড্রাগ দাও বলে যে টিভি সাংবাদিক চিৎকার করছিলেন, তিনি বিসিসিআইকে দোষ দিচ্ছেন, তিনি দোষ দিচ্ছেন সচিন তেন্ডুলকর, রাহুল দ্রাবিড়, সৌরভ গাঙ্গুলিকে। এদের দোষ কোথায়? ভারত পাকিস্তানের ম্যাচ যে হচ্ছে সেটার জন্য বিসিসিআইয়ের পুরোপুরি দোষ কোথায়? রাজীব শুক্লার শুক্লার দোষ কোথায়? কোথায় এই সমস্ত মহান খেলোয়াড়দের দোষ? একটা দেশের সঙ্গে আরেকটা দেশের যখন আন্তর্জাতিক পর্যায়ের খেলা হয়, তখন দেশ অর্থাৎ রাষ্ট্রের সর্বোচ্চ কর্তৃপক্ষ, ভারতবর্ষের যেমন প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী, তাদের দিক থেকে গ্রিন সিগন্যাল না এলে কিভাবে খেলা সম্ভব? প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর সম্মতি ছাড়া ভারত পাকিস্তানের ম্যাচ হতে পারলো কিভাবে? তাহলে দোষটা কি শুধু বিসিসিআইয়ের, রাজীব শুক্লার, নাকি সচিন তেন্ডুলকর, রাহুল দ্রাবিড়, সৌরভ গাঙ্গুলির? ক্রোনোলজি বুঝুন বন্ধুরা। আই আইসিসির যে এই মুহূর্তের প্রধানকে, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে জয় শাহ। জয় শাহর যে আন্তর্জাতিক একটা বলা যেতে পারে যে যে তার ইমেজ ঠিক রাখার জন্যই কি এই cricket ম্যাচ ভারত খেলছে পাকিস্তানের সঙ্গে? এর জন্য দায়ী কে? এই দায়টা কে নেবে? আজকে ভারত ভারতের দর্শকদের গ্যালারির দিকে ব্যাটকে হাতিয়ার করে বন্দুক চালানোর যে বিষয়টা, এই ব্যাপারটাও যে ভারতীয়দেরকে দেখতে হলো, এটা সহ্য করতে হলো, এটার দায় কার? ভাববেন না, এটার দায় কি শুধুই বিসিসিআই? দেশের দায় নয়, যারা শাসন ক্ষমতায় আছে তাদের দায় নয়, যে পার্টি শাসন ক্ষমতায় আছে সেই পার্টির দায় নয়। এই কথা বলবো, গদি মিডিয়ার দ্বারা প্রভাবিত হবেন না। পাহেলগামে এই আক্রমণের পর আমাদের ছাব্বিশ জন সহনাগরিকের মৃত্যুর পর তাই প্রশ্নটা করুন, আজকে এই অপমানের দায় কার? দায়টা কার? এই প্রশ্নটা রাখা জরুরি, তাই নয় কি?